হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। এখন বাজে সাতটা কুড়ি। আমার সকালে বাসি কাজ কিন্তু হয়ে গেছে। তো আজকে মেয়ের সোনাইয়ের ইংলিশ পরীক্ষা এইচএসের। তো আমি বলেছি যে কিছু খাবার নিয়ে যাব।
না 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 না, আর কথা বলার মতন সময় নেই, তাই জন্য আমি চলে এসেছি ডাইরেক্ট তোমাদের সঙ্গে ভয়েসে কথা বলার জন্য। এবার আমি কাজ দেখাবো, I mean কাজ করব আর তোমাদের সঙ্গে বক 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 করবো। তো যেহেতু সোমবার ছিল তাই জন্য আমি কিন্তু সব কিছু মেজে ধুয়ে তারপরে কিন্তু রুটি তরকারি সব কিছু করেছি। কারণ সবার সোমবার বাবার বার, কারোর একাদশীর আগের দিন ছিল, তো সেই জন্য আমি কিন্তু বলেছি আমি নিরামিষভাবেই করে নিয়ে আসবো। তো সবাই বলেছিল খাবো না, আমি বলছি না আমি নিরামিষভাবেই করে আনবো। তো যেহেতু আমি কথা দিচ্ছি, কথা তো রাখতেই হবে। তো সেই জন্য সব কিছু ভালো করে সার্ফ দিয়ে মেজে ধুয়ে আমি কিন্তু রুটি তরকারি করে নিয়ে গেছি। যদিও রুটিটা শুধু আমি করেছি, মানে আটা মাখা থেকে শুরু করে রুটিটা আমি করেছি, আর বাকি আলু কাটা থেকে শুরু করে বেগুন ভাজা কাটা থেকে শুরু করে বেগুন ভাজা ভাজা মানে বেগুনটা ভাজা আর তরকারি সব কিন্তু তোমার দাদা করেছে। তো ও আমাকে হেল্প করেছে বলেই কিন্তু আমি সাড়ে আটটার মধ্যে বেরোতে পেরেছি, কারণ না হলে প্রায় আঠাশখানা রুটি আমি করেছিলাম। তো আটাটা মাখা তো ঠিক আছে, কিন্তু আটা রুটি অতগুলো করার পর আবার আলু কেটে বেগুন ভাজা করে বেগুন মানে এত কিছু করে আমি পারতাম না সত্যিকারে। তো তার জন্য কিন্তু অনেকটা ক্রেডিটই হচ্ছে আমার হাজব্যান্ডের, কারণ ও হেল্প না করলে সত্যিকারে আমি পারতাম না। তাছাড়া তোমাদের কাছে তো অজানা নয়, যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা তো জানোই যে আমার হাজব্যান্ড কিন্তু আমাকে অনেক হেল্প করে, আর হেল্প করে বলেই কিন্তু আমি অনেক কাজ করতে পারি। হ্যাঁ, সব কাজ হয়তো করে দেয় না, কিন্তু যখন দরকার হয় তখন কিন্তু ও অনেক পরিমাণ হেল্প করে। তো যার জন্য কিন্তু আমার কাজে অসুবিধা হলেও আমি ওকে বলি যে এটা করে দিতে, তো করে দেয়। তো এখানে কিন্তু আমার আটা মাখা হয়ে গেছে, কিন্তু তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি, কারণ তখন ভিডিও করব না কি করব সেটা আমি বুঝতে পারছিলাম না। আর এই যে এখানে কিন্তু রুটিও আমার হয়ে গেছে। তো ও এখানে তরকারি বসিয়ে দিয়েছে, আর হয়ে গেছে এখানে বেগুন ভাজা। তো আমার রেডি কিন্তু টিফিন।
রেডি হয়ে গেছি। মামামকে বলেছি যে বিছানাটা তুলে দিবি, তো বিছানাটা ও তুলে দিয়ে মাত্র, কারণ ও মাত্র ঘুম থেকে উঠলো। তো আলুর তরকারি, রুটি, বেগুন ভাজা নিয়ে আপাতত চললাম। টাটা। দেরি হয়ে গেছে, পনেরো নটা বাজে, নটার মধ্যে সেন্টারে ঢুকতে হবে। যদিও বেশিক্ষণ টাইম লাগবে না, দশ মিনিটের মতো টাইম লাগবে ওখান থেকে হেঁটে যেতে। তো টাটা, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ওখানে গিয়ে দেখাবো। আর তোমাদের তো দেখাই যে ওখানে কী রকম চলে সব আনন্দ। তো আপাতত টাটা, ওকে না।
আগের দিনের মতন লাইনের পাড় দিয়ে আমি আর সোনাই গল্প করতে করতে হেঁটে চলেছি। যেহেতু স্কুলটা লাইন থেকে একটুখানি পার হলেই অপোজিটের সাইডে অল্প একটু লাগে যেতে, তাই জন্য অতটা না ঘুরে গিয়ে কিন্তু এই লাইনটা পার হলেই হয়ে যায়। তো অনেক দাদারা আছে বা অনেক কাকুরা আছে যারা মানে যাদের ভ্যানে করে বা টোটো করে আমি যাওয়া আসা করি, তো তারা বলছে যে আমাদেরকে কি ভাতে মারবে নাকি। তো কারণ হচ্ছে যেহেতু আমরা মানে সরি আমি টোটো করে যাচ্ছি না, মানে আমি আর মেয়ে, সেই জন্য উনি বলছে আর কি। তাই বলছি না এখান থেকে এইটুকুনি, ওই জন্য আর গেলাম না, ওইটুকুনি হেঁটেই ওই জন্য যাচ্ছি। তো অবশেষে সেন্টারে এসে পৌঁছে গেছি। দেখো হাতের মধ্যে জেরক্স নিয়ে দাঁড়িয়ে আছে, অথচ পড়ে না। তো এটা হচ্ছে আমার সোনাইয়ের খুব ভালো বান্ধবী, সবাই খুব ভালো বান্ধবী, কিন্তু ওই যে কারো কারোর সঙ্গে একটুখানি মনের মিল হয় এই আর কি, আর কিছুই নয়। এরা সবাই বান্ধবী, খুব ভালো এরা।
ও তো জানে জ্বালাটা তো ওর আছে, এর জন্যই সেই জ্বালা তো ও জানে।
প্রেজেন্ট হয়েছেন? চলে আসেন, বসে পড়ো।
কোথায় বসবো দিদিমণি?
ওই তো ওখানে জায়গা আছে, বসে পড়েন। হ্যাঁ হ্যাঁ দিদিমণি বসো বসো।
বেশি বেশি ইয়ার্কির জন্য এখানে একটু ভয়েস দিলাম।
হ্যাঁ, ওই যে বলছে ভালো হবে। আমার না
এটা বেগুন ভাজা।
এই আমার একজন এমন দিবি, এই সাধনা ওর কি বিবেকের মতো না, একটা রুটি খাওয়া যায়?
আরে খাওয়া খাওয়া তরকারি আছে না?
আমাদের বান্ধবীদের মধ্যে প্রচুর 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 ইয়ার্কি চলে, তাই জন্য কিন্তু মাঝে মধ্যে একটুখানি ভয়েস যাবেই।
এই মা
ও বেগুন ভাজা খাবো না, বাড়ি থেকে বেগুন ভাজা খেয়ে আসছে। এই দেখি, এবার ছোট ছোট।
বুঝলাম না কি বললি? বাবা ভূতের দোকান থেকে হাতে আনতে শুনতে পাচ্ছি না, বল। হ্যাঁ ট্রেনে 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 যাবে বলো, ওই দিক দিয়ে নাকি ওদের সুবিধা।
আমরা তো মন্ডলের দোকানে খাই, ভূতের দোকানে আমাদের বাবা ভাড়া।
আচ্ছা ঠিক আছে, পরে ফোন করবো ওখানে, ঠিক আছে? এখানে হইচই।
আরে এখানে যা হচ্ছে তুই আর শুনিস না রে বোন।
বয়স্ক ডাক্তার দেখিয়েছি, উনি বলছে মাঝে মধ্যে এরকম হয়, ও পরে যখন একটু বড় হবে তখন ঠিক হয়ে যাবে। তো সত্যি তাই কয়েক মাস ধরে পর পর
কেন সারা মাস না বাসন মাজতে হয় না,
এই নাচবো।
চল আমরা একটু দেখি।
বাচ্চা হয়ে গেছে, নাচাতে তো পেরেছি।
মশা দেখ না,
তুই প্রধান তো আপনি, একটু দরকার ছিল দিদি।
পঞ্চায়েত প্রধানকে ভিডিও কর।
আপনি এখানে কি করতে হয়েছে? আপনি এখানে কি কাজ করেন?
আমাদের জন্য একটা ক্লাব ঘর খুলে দিয়েছিল, তো আমরা ওখানে গিয়ে বসেছি। আর এখানে বন্ধু বান্ধবের মধ্যে যে কীরকম ইয়ার্কি হয় আশা করি তোমরা সবাই জানো, তো তাই জন্য আমি কিন্তু ভয়েস দিলাম এখানটায়।
বহুত বড়। স্কুল থেকে চলে এসেছি, আসার পরে স্নান পুজো সব কমপ্লিট। এখন ডিম ভুজিয়া, ডাল তো সকালবেলা করে রেখেছে, ডাল ভাত, এখন পেঁয়াজ দিয়ে ডিম ভুজিয়া, আর আমাদের জন্য ডিমের অমলেট, কারণ মেয়েরা ডিম ভুজিয়া ছাড়া খায় না, ডিমের অমলেট খায় না, ওই জন্য ডিম ভুজিয়াটা করে ফেলছি। আমার জন্য হচ্ছে ডিমের অমলেট। আজকে আর পোচ খাবো না।
মেয়েদেরকে পরীক্ষার হলে পৌঁছে দিয়ে আমরা কীরকম পরিমাণে মজা করি সেটাই তোমাদের সঙ্গে আজকে একটুখানি ছোট্ট একটা ব্লগে শেয়ার করলাম। তো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো আজ কিন্তু এই পর্যন্তই, আবার দেখাবো অন্য কোনো ব্লগে। টাটা।